আসসালামু আলাইকুম, নিডস বে ওয়াচ আজকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি নিডস বে ওয়াচের একটি থ্রি বেডের অ্যাপার্টমেন্ট। রুমে ঢুকতে দেখতে পাচ্ছি প্রথমে দেখা যাচ্ছে একটি খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন কাপল বেডের রুম, যেখানে আছে একটি বড় কাপল বেড, কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে দুইজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। দেন এখানে আছে সোফা সেট, রুমে আছে একটি বড় ফ্রিজও, যেখানে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। দেন আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত রোড সাইড ভিউ ব্যালকনি। আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন হাই কমোড ওয়াশরুম। আছে আরও একটি কাপল বেডের রুম, এসি কাপল বেডের রুম, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত ওয়েল ডেকোর একটি রুম। প্রথমে দেখতে পাচ্ছি আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন neat and clean high commode washroom. দেনের পাশে আছে একটি বড় কাপল বেড, কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে আপনার দুইজন মানুষ, বেবি সহ চাইলে তিনজন মানুষও খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত রোড সাইড ভিউ ব্যালকনি। দেন আছে একটি বড় ওয়ার্ড্রপ, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। দেন আছে একটি বড় ওয়াল মিরর। ওরা দেখতে গেলে খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ওয়েল ডেকোর একটি এই রুমটি। দেন এর পাশে আছে আরেকটি এসি কাপল বেডের রুম। প্রথমে ঢুকতে দেখতে পাচ্ছি একটি বড় কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল কাপল বেড, যেখানে আপনারা দুইজন বেবি সহ চাইলে তিনজনও খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। এই রুমেও আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত অফসাইড ভিউ ব্যালকনি। দেন আছে একটি বড় ওয়ার্ড্রপ, যেখানে আপনি আপনার কাপড় চোপড়ের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ওয়েল ডেকোর একটি এসি কাপল বেডের রুম। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি থ্রি বেডের স্টুডিও অ্যাপার্টমেন্ট। কক্সবাজার আপনার ফ্যামিলির সাথে হলিডে টাইম স্পেন্ডের জন্য নিডস বে ওয়াচের এই থ্রি বেডের অ্যাপার্টমেন্ট একটি বেস্ট চয়েস। রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় কল করে আপনার রিজার্ভেশন ডান করতে পারেন। Welcome to Cox's Bazar, welcome to Needs Bay Watch Resort.